হ্যালো এভরিওয়ান, তো আবারও আজকে একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেদিনকে আমরা বেরিয়েছিলাম তিনজনে, আমি, ভাই আর ভাইয়ের বন্ধু। তো সন্ধ্যাবেলা গেছিলাম আমরা ঠাকুর দেখতে। তো ফার্স্টে এখানে গেছিলাম আমাদের গোপালপুর হাউসের ঠাকুরটা দেখতে। এটা খুব সুন্দর ঠাকুরটা মানে করেছে, অ্যাকচুয়ালি প্যান্ডেলটা করেছিল। এখানে টেরাকোটার কাজ দেখিয়েছে আর শাখা পলা এইসব দিয়ে কিছুটা করতে চেয়েছে, বাট মাতৃ প্রতিমাটা একদম অন্যরকম ছিল, আমাদের বেশ ভালোই লেগেছে। দেন আমরা চলে গেছিলাম রবীন্দ্র সংঘের ঠাকুরটা দেখার জন্য। তো প্যান্ডেলটা ছোটোর মধ্যে করেছে, বাট ভীষণ সুন্দর হয়েছে। বিশেষ করে ভিতরটা মানে ঠাকুরটা একদম অন্যরকম করেছে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর লাগছে এখানটা। এরপরে গেছিলাম শক্তি সংঘের ঠাকুরটা দেখার জন্য। তো এখানে বেসিক্যালি প্রতিবারেই এরকম বড় মাঠের মধ্যে প্যান্ডেলটা হয়, বিশাল বড় মেলা বসে। ভিতরে ওদের কাজটা খুবই সুন্দর করে, প্রতিবারই একটা সুন্দর ঝাড় লাগায়। আর এই যে মাতৃ প্রতিমা খুব সুন্দর ছিল। দেন আমরা এই মেলাতে একটু ঢুকেছিলাম। তো ভাইর এখানে বেলুন ফাটাচ্ছিল। এখানে মানে দুজনেই বেলুন ফাটিয়েছে এবং দুজনেই একটা করে পেন পেয়েছে, একটা একটা করে বেলুন ফাটিয়ে পেন পেয়েছে। তো এটা খুবই মজা লাগে। আগে আমিও ফাটাতাম, বাট এখন আমি আর এগুলো করি না, আমার ভাইরা করছিল। সো ভালো লাগছিল। দেন এইবারে গেছিলাম এটা নতুন পল্লী যুবকবৃন্দর প্যান্ডেলটা। এটা ভালোই করেছে, মানে ছোটোর মধ্যে বেশ ভালোই হয়েছে, ছোট জায়গার মধ্যে বেশ সুন্দর ছিল। তো এখানে দেখো কি সুন্দর লাইটিং করেছে, সারা রাস্তায় এরকম আমাদের লাইটিং করেছিল। এটা অ্যাকচুয়ালি রাজারহাটের দিকে যাচ্ছিলাম আমরা, রাজারহাটের লাইটিংটা হয়েছে। রাজারহাটের মানে দারুণ লাইটিং করে, সারা রাস্তা ওরা সাজায়। এটা হচ্ছে রাজারহাট থানার যে পুজোর, সেটা ওদের মানে অসাধারণ করেছে। ভিতরটা তো মানে একদম পুরো ফেয়ারি ওয়ার্ল্ডের মতো লাগছে, এত ডিটেলিংয়ে কাজ, আর মাতৃ প্রতিমা তো অসাধারণ। তারপর আমরা চলে গিয়েছিলাম রেকজোয়ানির প্যান্ডেলটা দেখার জন্য। এটাও খুব সুন্দর হয়েছে, মানে এত ছোট জায়গার মধ্যে প্যান্ডেলটা করেছে, বাট দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখতে। এরপর আরএফের মাঠের পুজোটা দেখার জন্য আবার চলে এসেছি। এটা অনেক বড় জায়গা নিয়ে করে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। সো এই প্যান্ডেলগুলো দেখতে দেখতেই বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো আমরা এটা দেখেই ফিরে এসেছি। So that's it for today, bye. দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।